বন্ধুরা দেখো আমি রেডি হয়েছি, রেডি হয়ে মায়ের মন্দির যাব। তো চলো আগে মন্দিরে যাই, মন্দিরে গিয়ে আগের মাকে দেখিয়ে দিই, তারপরে যেই মায়ের পুজো হবে সেই মাকে তোমাদেরকে দেখাবো, পুরো মেলাটা ঘুরে দেখাবো। দেখতে
এই যে মা, এই মায়ের পুজো হয়েছে, এই মায়ের পুজোর পর এবার রাত্রে এই সাইডে কালী পুজো হবে। তো চলো, আমাদের যে মা আছে, চারিদিকটা একটু ঘুরে দেখিয়ে দিচ্ছি। দেখো কত লোকজন এসেছে। বেরিয়ে এই যে মেলাতে ঘুরবো এবার, চলো মেলাতে ঘুরি। এই যে লোকজন এসেছে। মন্দিরের সামনে একটা পুকুর আছে, দেখো পুকুরের চারিদিকে পুরো লাইটে ভর্তি। মেলায় ঘুরছি, দেখো চারিদিকে প্রচুর ভিড় হয়েছে। যে কানের গুলো কিনবো। জিরাফ গুলো দেখো কত সুন্দর জিরাফ গুলো, তাছাড়া ঠুকে দেখিয়ে দিচ্ছে। চ কিনবো না, এখানে দাঁড়িয়ে থেকে কি হবে? চলো চলো, ওই সাইডে চামচ আছে। ওগুলো সব ঠাকুরের মূর্তি। একটা এই পাথরের বাটি নেব। ওড়না নিচ্ছি, এখানে বেছে বেছে দেখি। এই কালারটা ভালো, এইটা ভালো। রাতের বেলা কালী ঠাকুর আসছে, কালী মা। মন্দিরে এসেছি পুজো দিতে। এদিকে শীতলা মায়ের পুজো দুপুরে হয়েছে, তো এইদিকে মা কালী মা আসলো, আর কালী মায়ের পুজো হবে রাত্রে। তো দেখো কত লোক এসেছে। ফুচকা খেতে এসেছি, ফুচকা খাচ্ছি। বাতাসা ঘুরাবি যা, বাতাসা ঘুরাবি যা। ফুচকা খেয়ে নিলাম। বাবু, হ্যাঁ বাবু, বেরিয়ে যাচ্ছি এবার। চলো। তো বাড়ি যাচ্ছি বেরিয়ে। দিয়ে ছেলে যাচ্ছে আর ওর পাপা দুজনে মিলে যাচ্ছে আগিয়ে। এসে পৌঁছে গেছি। তো চলো এবার দেখি বাড়ির কাজ বাজ করি আর রান্না বান্না করি। আজ এই যে এইসব ফুরফুরি এইসব খেলনাগুলো ছেলে কিনেছে, দেখো ফুংড়ির খেলনা। তো চলো এখন রান্না করি, আজকের মতো এইটুকুই। তো রান্না বান্না করি। মন্দির থেকে এসে ড্রেস ফ্রেস চেঞ্জ করে নিয়ে তারপর হচ্ছে রান্না বান্না করলাম, করে খাওয়া দাওয়া করে নিয়েছি। তো চলো এবার ঘুমিয়ে পড়বো। তো দেখো অলরেডি ছেলে ঘুমিয়ে পড়েছে এই যে, এবার আমিও ঘুমাবো। তো চলো ঘুমিয়ে পড়ি আজকের মতো। তো গুড নাইট, ভালো থেকো, সুস্থ থেকো, শরীরের যত্ন নিও, টাটা।